মেয়ের একটা জায়গা, সমুদ্রের পাড়। এই কেল্লা দিয়ে মোটামুটি চারদিক সুন্দর সৌন্দর্য আপনারা দেখতেই পারতেছেন। চারদিকে আসলে বিভিন্ন কেল্লা দিয়ে ঘেরা। এই দিকে যেরকম পাহাড়ের কেল্লা দিয়ে ঘেরা, এই দিকে সমুদ্রের গর্জন, এই দিকে এক প্রাচীন কেল্লা, কাতালানের পতাকা ওই যে উঠতেছে। এইদিকে কিছু প্রাকৃতিক সৌন্দর্য, তারা আসলে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতেছে। এইখানে অনেকে সমুদ্রের পানিতে গোসল করতেছে। আমি 100% নিশ্চিত আপনারা দেখে খুব মজা পাচ্ছেন। আমি আসলে এই চ্যানেল থেকে কখনো লাইভ করিনি, কিন্তু এই লাইভটা করা থেকে আসলে নিজেকে সামলাইতে পারলাম না, মনে হলো লাইভটা করি। হ্যাঁ, কি বলবে? You want to touch water? You can, but don't go. দাঁড়াও।